আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে সরাসরি আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে জানাতে চাই, তো যে খবরটা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে ডক্টর সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। গত কয়েকদিন আগেই ডক্টর সন্দীপ ঘোষ, যিনি আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, যাকে নিয়েই এত বিতর্ক, অর্থাৎ আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর যাকে নিয়ে সব থেকে বেশি বিতর্ক শুরু হয়েছে সেই ডক্টর সন্দীপ ঘোষ, তিনি ইতিমধ্যেই সিবিআই এর তাকে গ্রেপ্তার করেছে। তাকেই তার রেজিস্ট্রেশনের বাতিলের আবেদন করা হয়েছিল। যেটা জানা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে এবং দু এক আগামীকালের মধ্যেই হয়তো তারা ঘোষণা করবে। গত কয়েকদিন আগেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকেও কিন্তু দাবি করা হয়েছিল, চিঠি দিয়ে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের কাছে থেকে কাছে দাবি করা হয়েছিল যে ডক্টর সন্দীপ ঘোষের মেডিকেল রেজিস্ট্রেশন অর্থাৎ ডাক্তারি যে রেজিস্ট্রেশন সেটাকে বাতিল করা হোক। অর্থাৎ তিনি আর ডাক্তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেলে তিনি আর তার ডাক্তারি যে তকমা সেটা তার থাকবে না। এটা চরম শাস্তি একটা, যে মেডিকেল রেজিস্ট্রেশন মানে বাতিল করা মানে সে এমবিবিএস পাশ হলেও সে আর কোনোদিন সে ডাক্তার হিসেবে পরিগণিত হবে না। এটা তো গেল একটা দিক, কিন্তু যে অভিযোগটা উঠছে যে টোটাল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে কিন্তু ভেঙে দেওয়ার আবেদন করা আবেদন করা হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন ডাক্তার সংগঠনের তরফ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করা হয়েছে, রাজ্যপালের কাছে আবেদন করা হয়েছে, ন্যাশনাল মেডিকেল কমিশনে আবেদন করা হয়েছে যে পুরো medical West Bengal medical council, অর্থাৎ যে সমস্ত মানে যাদের নামে অভিযোগ হয়েছে, অনেক সদস্য রয়েছেন যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে থ্রেট কালচার, যেমন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে, তারাও এই মেডিকেল কাউন্সিলের এথিক্স কমিটির মেম্বার। এবং সেই সঙ্গে যে এই মেডিকেল কাউন্সিলটাই কিন্তু যত নষ্টের গোড়া, এমন অভিযোগ কিন্তু ডাক্তারদের বিভিন্ন সংগঠন তরফ থেকে করা হচ্ছে এবং সেই কারণেই কিন্তু এই পুরো মেডিকেল কাউন্সিলটাই ভেঙে দেওয়ার দাবি করা হয়েছে। এবং দাবি উঠেছে ডক্টর সুদীপ্ত রায়, যিনি মেডিকেল কাউন্সিলের যিনি সভাপতি, রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক শ্রীরামপুরের, এবং যিনি এই আর জি কর মেডিকেল কলেজের যিনি রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। অর্থাৎ এই অভিযোগ এই সম্পর্কিত চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও গেছে তার নামে অভিযোগ জানিয়ে। তাই কারণ তিনি আর জি কর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং ডক্টর সন্দীপ ঘোষ তারই ঘনিষ্ঠ।
আর জি কর মেডিকেল কলেজের যিনি নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ডেপুটি সুপার ছিলেন আক্তার আলী, যার অভিযোগের ভিত্তিতেই কলকাতা হাইকোর্ট ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছে। সেখানে কিন্তু তিনি পরিষ্কার করে লিখেছেন যে পুরো সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের মাথার উপরে হাত ছিল ডক্টর সুদীপ্ত রায়ের। এই সুদীপ্ত রায় কিন্তু আবার তার একটা বিশেষ তৃণমূলের বিধায়কই না, তিনি তিনি তার একটা আরেকটা পরিচয় রয়েছে, তিনি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেরও কিন্তু চেয়ারম্যান। এই সুদীপ্ত রায়ের বাড়িতে কয়েকদিন আগে সিবিআই রেড হয়েছিল, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে। গতকালই সম্ভবত গতকালই আমার এই যে এনফোর্স ইডি তার বাড়িতে রেড করেছিল, তার নার্সিংহোমে রেড করেছে, আর তার বিরুদ্ধেও কিন্তু প্রচুর অভিযোগ রয়েছে। কারণ এই দুর্নীতি চক্রটা যেটা সন্দীপ ঘোষ তৈরি করেছিল, অভিযোগ যে আর জি কর মেডিকেল কলেজে একটা বড় ধরনের র্যাকেট তৈরি হয়েছিল দুর্নীতির। একটা হচ্ছে মর্গকে কেন্দ্র করে, অর্থাৎ বিভিন্ন মানে বেওয়ারিশ লাশের যে জন মানে অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গ বিভিন্ন যে অংশগুলো, অর্থাৎ বিভিন্ন শরীরের বিভিন্ন অংশগুলো সেগুলোকে খুলে বিক্রি করে দেওয়া হতো। কিডনি মানে কিডনি বলুন, লিভার বলুন, সেগুলোকে বিক্রি করা একটা হতো। পাশাপাশি ভয়ঙ্কর অভিযোগ সব, মানে বডি পার্টস বিক্রি করা হতো, এই অভিযোগ উঠে উঠেছে। সেই সঙ্গে অভিযোগ উঠেছে যে এই হসপিটালের যে মেডিকেল ওয়েস্ট সেইগুলোকে রিসাইকেল করা এবং সেগুলোকে বিক্রি করা বা পুনরায় ব্যবহার করা, এই অভিযোগও কিন্তু উঠেছে ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং তার চক্র, তার যে সিন্ডিকেট চক্র রয়েছে, মেডিকেল মাফিয়া চক্র, তাদের বিরুদ্ধে। এবং সেখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই রোগী কল্যাণ সমিতি যারা হাসপাতাল পরিচালনা করেন তাদের নির্দেশ ছাড়া কোনো জিনিস কেনা যায় না, কোনো টেন্ডার হবে না, কোনো কাজ হবে না, তারাই কিন্তু হসপিটাল পরিচালনার দায়িত্বে। এবং সেই চেয়ারম্যান কিন্তু ডক্টর সুদীপ্ত রায়, এবং সেই কারণেই তার বাড়ি এবং নার্সিংহোমেও কিন্তু সিবিআই ইডি তল্লাশি করেছে। তাই অভিযোগ দাবি উঠেছে যে সুদীপ্ত ঘোষকেও সরাতে হবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে, কারণ তার বিরুদ্ধেও সিবিআই এবং ইডি তদন্ত করছে। এবং এই আজকে একটি চিঠি মুখ্যমন্ত্রীর দপ্তরে গেছে, সেটা দিয়েছেন প্রবাসী ডাক্তার ডক্টর কুণাল সাহা। জানেন যে এই কুণাল বাবু তিনি একটা তার পরিচয় আছে, তিনি একটি এনজিও চালান, পিপলস ফর বেটার ট্রিটমেন্ট। বহু যারা এই হসপিটালে গিয়ে বিভিন্ন চিকিৎসকদের মানে বিভিন্ন রকমের মানে চিকিৎসা যারা ক্ষতিগ্রস্ত হন আর কি, বিভিন্ন সময় চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ থাকে, সেই অভিযোগ সংক্রান্ত বিষয়গুলোতে কোনো রোগী যদি তাদের কাছে আবেদন করেন তো তারা সেই বিষয়ে মামলা লড়েন, সেই রোগীকে সহযোগিতা করেন। তার তার জন্যই এই সংগঠনটা তৈরি করা হয়েছে, people's for better treatment. Doctor Kunal Shah প্রবাসী একজন ডাক্তার।
তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা চিঠি দিয়েছেন। সেই চিঠিতে তিনি দাবি করেছেন, তার অভিযোগ যে ডক্টর সুদীপ্ত রায়ের বিরুদ্ধে সরাসরি কিছু অভিযোগ তিনি করেছেন এবং সেই সংক্রান্ত কিছু সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনের রিপোর্টও তিনি দিয়েছেন। আমি আসছি এই বিষয়টা বিস্তারিত, তার আগে একটু বলে নিই যে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া ভেঙে দেওয়ারও কারণ ছিল এই দুর্নীতি। জানেন যে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার তৎকালীন মানে চেয়ারম্যান ছিলেন দু হাজার কেতন মেহতা, কেতন কে সরি কেতন দেশাই কেতন দেশাই যিনি গুজরাটের বাসিন্দা। একটা সময় গুজরাট মেডিকেল কাউন্সিল মেডিকেল কাউন্সিলের তিনি চেয়ারম্যান ছিলেন। দু হাজার এক সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত তিনি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। পরবর্তী ক্ষেত্রে দু হাজার এক সাল থেকে দু হাজার তিন পর্যন্ত মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া এবং ডেন্টাল কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। দু হাজার সাতে আবার মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান হন এবং দু হাজার নয়ও হয়েছিলেন। দু হাজার দশেতে তিনি মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন। সেই দু হাজার দশেতে তিনি ধরা পড়েন সিবিআইয়ের হাতে ঘুষ নিতে গিয়ে, অর্থাৎ মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান তাকে তিনি গ্রেপ্তার হচ্ছেন সিবিআইয়ের হাতে ঘুষ নিতে গিয়ে। কি কি কারণে না, পাঞ্জাবের একটি মেডিকেল কলেজ, বেসরকারি মেডিকেল কলেজের অনুমোদন নেই সম্ভবত, তিনি টাকা চেয়েছিলেন এবং সে টাকা নিচ্ছিলেন, অর্থাৎ সেই মেডিকেল কলেজ তৈরি হয়েছিল, তার যথেষ্ট পরিকাঠামো ছিল না, তা সত্ত্বেও তার কাছে তাদের কাছ থেকে টাকা পয়সা টাকা নিয়ে বিশাল একটা অ্যামাউন্টের টাকা নিয়ে সেই মেডিকেল কলেজকে অনুমোদন দেওয়ার চেষ্টা করেছিলেন। তাই দু হাজার দশ সালের বাইশে এপ্রিল মেডিকেল কাউন্সিলের তৎকালীন চেয়ারম্যান কেতন দেশাই কেতন দেশাই তিনি গ্রেপ্তার হন সিবিআইয়ের হাতে যে দুর্নীতির অভিযোগে, এবং তারপরেই কিন্তু দু হাজার দশ সালের পনেরোই মে, তার কিছুদিন পর এপ্রিল মে, অর্থাৎ এক মাসও নয়, মানে কয়েকদিন পর, মানে জাস্ট পনেরো কুড়ি বাইশ দিনের মধ্যে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াকে ভেঙে দেওয়া হয়। ভারত সরকার মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াকে ভেঙে দেয় এবং সুপ্রিম কোর্টে মামলাও হয়, একটা অস্থায়ী কমিটি তৈরি করে দেওয়া হয়। সেই অস্থায়ী কমিটি কিন্তু মেডিকেল কাউন্সিলের কে চালাতো, দেশের মেডিকেল ব্যবস্থাকে পরিচালনা করতো। পরবর্তী ক্ষেত্রে দু হাজার কুড়ি সালের পঁচিশে সেপ্টেম্বর তৈরি হয় ন্যাশনাল মেডিকেল কমিশন, যে কমিশনের এখন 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 যেটা ন্যাশনাল মেডিকেল কমিশন, তাদের দেশের তারাই মূলত সমস্ত মেডিকেল শিক্ষাটা তারাই নিয়ন্ত্রণ করে।
অর্থাৎ কেন আমি বললাম যে এই কেতন দেশাইয়ের বিষয়টাও কিন্তু লিখেছেন এই ডক্টর কুণাল সাহা। তার অভিযোগ যে মেডিকেল কাউন্সিলের যখন সদস্য ছিলেন একটা সময় সদস্য ছিলেন এই ডক্টর সুদীপ্ত রায়, সেই সময় তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল এবং সেই অভিযোগ সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন তদন্ত করেছিল এবং মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়েছিল। অর্থাৎ সেই যে অভিযোগ, তার বিরুদ্ধে তখন অ্যালিগেশন, অনেক অ্যালিগেশন ছিল, সেই অ্যালিগেশনগুলো তদন্ত করে যে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন সুদীপ্ত রায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য চিঠি দিয়েছিল মেডিকেল কাউন্সিলকে, এবং সেই চিঠিটাই, সেই যে মেডিকেল কাউন্সিল যে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনের রিপোর্টটা তিনি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে এবং সেই সঙ্গে দুপাতার একটি চিঠি দিয়ে দাবি দাবি জানিয়েছেন যে ডক্টর সুদীপ্ত রায়কে মেডিকেল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের থেকে সরিয়ে দেওয়া হোক, তার বিরুদ্ধে অভিযোগ আছে। একদম সরাসরি বলছে যে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন অভিযোগ করেছে দুর্নীতির অভিযোগ, এমন অভিযোগটা কিন্তু ডক্টর কুণাল সাহা বলছেন। তাই কুণাল সাহার দাবি তাকে সরিয়ে দেওয়া হোক, কারণ তিনি থাকলে যে ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে থ্রেট কালচার, এবং ওখানে ছিলেন যারা থ্রেট কালচারের কয়েকজন ডাক্তার রয়েছেন, যারা ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে রয়েছেন, অর্থাৎ এরা যদি থাকে তাহলে যে সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে সেই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে বা তদন্তে অসুবিধা হবে, এমনটা দাবি করেই কিন্তু দাবি করা হয়েছে ডক্টর কুণাল সাহার পক্ষ থেকে। সেই সঙ্গে সার্ভিস doctors forum তারাও দাবি করেছে, তারা আজকে শুনছি রাজ্যপালকে চিঠি দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, ন্যাশনাল মেডিকেল কমিশনে চিঠি দিয়েছেন যে এই মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়ার জন্য, নতুন করে নির্বাচন করার জন্য, কারণ এই মেডিকেল কাউন্সিলের কাউন্সিলের নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন আছে, হাইকোর্টে মামলা ঝুলে আছে। অল ইন্ডিয়া আমার association of service West Bengal service doctors association of service doctors West Bengal তারাও দাবি করেছে যে মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়া হোক। প্রতিটা ডাক্তারদের সংগঠন তারা দাবি করেছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যেটা এটা হচ্ছে থ্রেট, এখান থেকে কিন্তু সমস্ত কিছু এই ঘটনা আছে, যত রকমের বেআইনি কাজ, যত রকমের মানে ঘটনা, অর্থাৎ এই যে অভিযোগগুলো হচ্ছে উত্তরবঙ্গ লবি, সব এইখানেই মানে ঘাঁটি গেড়ে আছে। অর্থাৎ এই পুরো মানে কাউন্সিলটাই ভেঙে দেওয়া হোক, দিয়ে নতুন করে নির্বাচনের দাবি করা হয়েছে, কারণ এটাই হচ্ছে দুর্নীতির একটা চক্র, এমন অভিযোগ করা হয়েছে। এটাই হচ্ছে মানে যত রকম অপরাধ করার একটা চক্র এমন, এবং সিন্ডিকেট চক্র, এবং এখানেই বসে আছে মেডিকেল মাফিয়ারা, এমন অভিযোগ কিন্তু ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে। তাই এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভেঙে দিয়ে নতুন করে নির্বাচনের দাবি করা হয়েছে।
যাতে আমরা দেখেছি যে গত নির্বাচনের সময় সেই সময় এই প্রায় জোর করে কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও মানে ভোট লুট হয়েছে, এমন সব অভিযোগ কিন্তু হয়েছে এবং সেই মামলা কলকাতা হাইকোর্টে আছে। তাই দাবি উঠেছে যে এই মেডিকেল কাউন্সিলকে রেখে যে সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। তাই সুদীপ্ত সেনকে সরানো শুধু নয়, ডক্টর সুদীপ্ত সেনকে সরানো শুধু নয়, তিনি মেডিকেল কাউন্সিলের সভাপতি, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সভাপতি এবং চেয়ারম্যান এবং সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আর জি কর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তিনি। ভাবুন, এতগুলো পোস্ট বসে আছে এবং তার বিরুদ্ধে কত অভিযোগ। তাই ডক্টর কুণাল শাহ দাবি করেছেন immediate West Bengal medical council থেকে সরিয়ে দিতে হবে এই ডক্টর সুদীপ্ত রায়কে, যার বাড়িতে সিবিআই এবং ইডি অভিযোগ রেড করেছে কয়েকদিন আগে এবং তার মানে যে দুর্নীতি হয়েছে আর জি কর মেডিকেল কলেজ যত যে ঘটনা ঘটেছে ডক্টর সন্দীপ রায় সিন্ডিকেট বাহিনী করেছে, সেই পুরোটা দেখার দায়িত্ব ছিল এই রোগী কল্যাণ সমিতির। সেই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কিন্তু ডক্টর সুদীপ্ত রায় এবং অন্যান্য ডাক্তারদের সংগঠন তারা বলছেন যে এই মেডিকেল কাউন্সিল ইমিডিয়েট এই রকম স্বচ্ছতা যদি মেডিকেল প্রশাসনের মধ্যে আনতে হয়, চিকিৎসা ব্যবস্থায় আনতে হয়, তাহলে কিন্তু ইমিডিয়েট সরকারের উচিত ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে ভেঙে দিয়ে নতুন করে নির্বাচন করার ব্যবস্থা করা। এবং সেই সঙ্গে কলকাতা হাইকোর্টও কিন্তু যেহেতু মামলা রয়েছে, অনেক সমস্যা রয়েছে, এবং সেই কলকাতা হাইকোর্টকেও কিন্তু কাছে আবেদন করেছেন অনেক ডাক্তার সংগঠন যে যে মামলা West Bengal medical college council নিয়ে রয়েছে সেই মামলা দ্রুত যাতে তারা মানে নির্দেশ দেন, অর্থাৎ তারা সেই বিষয়ে রায় দেন, সেটাও কিন্তু আবেদন করা হয়েছে ডাক্তারদের সংগঠন থেকে। কারণ এই মামলাটি যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচন নিয়ে যে মামলাটি অনেকদিন দীর্ঘদিন ধরে পড়ে আছে এই কলকাতা হাইকোর্টে, তাই দাবি উঠেছে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে ভেঙে নতুন করে নির্বাচন করে একটা স্বচ্ছ বডি, একটা গণতান্ত্রিক বডি তৈরি করা হোক, যাতে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের মেডিকেল শিক্ষা নিয়ে বা চিকিৎসা ব্যবস্থা নিয়ে যে সমস্ত অভিযোগগুলো অভিযোগ হয়েছে এবং যে সমস্ত দুর্নীতির অভিযোগ, অপরাধের অভিযোগ উঠেছে, সেগুলো যাতে ভবিষ্যতে আর কোনোদিন না হয়। কারণ বদনাম হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের, কারণ যাদের এই রেগুলেটরি বডি তাদেরও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং সেখানে বসে যেটা অভিযোগ করছে উত্তরবঙ্গ লবি, তারা এখানে বসে তারা এই চক্রটা উত্তরবঙ্গ লবি যে যে চক্রের মাথা বলে বলা হচ্ছে শ্যামাপদ দা, এসপি দাস, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসক, অর্থাৎ সেই সুযোগটাকে তিনি ব্যবহার করে যে অভিযোগ, তিনি পুরো সরকারি চাকরি না করে তিনি পুরো মেডিকেল ব্যবস্থাটাকে তিনি নিয়ন্ত্রণ করেন, এমন অভিযোগ তিনি করছেন। যদিও তিনি সংবাদ মাধ্যমের কাছে এখন বেরিয়ে এসে বলছেন এটা তো বাজে কথা, তিনি এ ধরনের কাজ করেন না, তিনি সরকারের কেউ না। কিন্তু সমস্ত ডাক্তার সংগঠনটা বলছে, সমস্ত ডাক্তার আন্দোলনকারীরা বলছে যে এই এসপি দাসই হচ্ছে উত্তরবঙ্গ যে লবি, সেই লবি মানে তার নামেই চলছে, অর্থাৎ তার তার মানে লোকেরাই ছড়িয়ে রয়েছে সারা। তিনি চাইলেই তবে কারো পোস্টিং হয়, কারো প্রমোশন হয়, এবং কাউকে যদি তিনি মনে করেন যে রাতারাতি এই হসপিটাল থেকে ওই হসপিটালে বদলি করে, তার এতটাই ক্ষমতা, এমনটাই বলা হচ্ছে। এবং তিনি যা চাইবেন তাই হবেন। এবং সেই কারণেই অভিযোগ হয়েছে যে এই যে কৌস্তভ নায়েক, যিনি ডিএমই ছিলেন, যাকে সরিয়ে দেওয়া হয়েছে ডক্টর কৌস্তভ নায়েক, তিনিও নাকি তার লোক, অর্থাৎ তার লোকই সব, ডক্টর সন্দীপ ঘোষও তার লোক। অর্থাৎ এই উত্তরবঙ্গ লবি নিয়ে সব থেকে সরব আজকে ডাক্তারদের সংগঠন, ডাক জুনিয়র ডাক্তার প্রত্যেকে। তাই উত্তরবঙ্গ লবি, কিন্তু এটাও ঠিক যে উত্তরবঙ্গ লবি যেভাবে সিবিআই এবং ইডি তদন্ত শুরু করেছে, কিন্তু তাতে যারাই মানে পুরো লবিটাকে চালায় তাদেরও তারাও কিন্তু বাঁচবেন না, কেউ কেউ বাঁচবেন না, সবাই কিন্তু সিবিআই ইডি সবাইকার বাড়িতেই যাবে। কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই এই বিষয়টাগুলোকে গুরুত্ব দিয়ে দেখতে বলেছে সিবিআইকে। আর ইডি তো অলরেডি হানা দিচ্ছে, যে সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা দিয়েছে। অর্থাৎ যারা এই উত্তরবঙ্গ লবির কথা সিবিআই এবং ইডির কাছেও অভিযোগ হয়েছে, তাই তারা তারা অপেক্ষা করুন, তারাও কিন্তু পড়বেন জালে। তারা তাদের বাড়িতেও সিবিআই একদিন ভোরবেলায় উঠে দেখবেন এই সিবিআই বা এবং ইডি কড়া নাড়ছে। তাই কিন্তু যদিও এখন নিজেকে একটু মানে তিনি বদলাবার চেষ্টা করছেন, আমি দেখছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে তিনি বলছেন এই শ্যামাপদ এসপি দাস, যে তিনি কিছুই জানেন না, তার নাম করে যদি কেউ কিছু করে তাহলে তিনি কি করবেন? এটা হয় কখনো নাকি? তার যদি ইন্ধন না দেখে তিনি চাইলে, এটাই তো সবাই বলছেন যে তিনি চাইলে মেডিকেলের তিনি মানে একজন লোককে এখানে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে রাতারাতি পোস্টিং করে দেওয়া যায়, তিনি চাইলে একজন মানে যোগ্য না হয়েও প্রমোশন পেয়ে যায় এবং তার অভিযোগ হয়েছে তার মেয়েও কিন্তু ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রিতে এমডি না করা সত্ত্বেও হেড অফ the department হয়েছেন। কোন জাদু বলে জানি না, প্রশ্ন উঠেছে। এমনও হয়েছে যে পিজির যিনি নেফ্রোলজির যিনি হেড অফ the department ছিলেন এসএসকেএমের, ডক্টর অর্পিতা সম্ভবত রায়চৌধুরী, তাকেও নাকি রাতারাতি বদলি করে দেওয়া হয়েছিল এই অদৃশ্য হাতের জন্য। অর্থাৎ অত্যন্ত প্রভাবশালী হাত, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে এই উত্তরবঙ্গ লবি, যেটা এই আরজিকরের ঘটনার পর বেরিয়ে এসছে। এই উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে সরব হয়েছে সমস্ত ডাক্তার সংগঠন, সমস্ত জুনিয়র ডাক্তার আন্দোলনকারীরা সবাই। তাই দাবি উঠেছে তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নিতে হবে, তেমন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং ইমিডিয়েট যেটা ডক্টর কুণাল সাহা বলেছেন যে ডক্টর সুদীপ্ত রায়কে immediate West Bengal medical council থেকে সরিয়ে দিতে হবে। আপাতত এইটুকুই। পরবর্তী আরও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, যখন খবরের আপডেট থাকলেই আপনাদের সামনে উপস্থিত হব সরাসরি। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন, কারণ আপনারা যদি সহযোগিতা করেন তবেই আমি এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের সহযোগিতা কামনা করি এবং এই আপনাদের সহযোগিতা নিয়েই এগিয়ে চলতে চাই। আপাতত এইটুকুই। আর শেষ করার আগে সকলকে আবার অনুরোধ করছি যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটু শেয়ারও করবেন, সবাই সাহায্য করবেন যাতে চ্যানেলটাকে আরও সুন্দর করে তৈরি করতে পারি। তাই আপনাদের সহযোগিতা দরকার। আর শেষ করার আগে সকলকে জানাই শুভরাত্রি। আর সবাই ভালো থাকবেন, আবার আমার নজর রাখবেন আমার চ্যানেলের উপরে। ধন্যবাদ।